দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং হাসপাতালের সামনের যে আন্ডারপাস, গত কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছি, অত্যন্ত দ্রুত গতিতে যে আন্ডারপাস নির্মাণ হচ্ছে, সেই আন্ডারপাসের আপডেট ভিডিও আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। একটু দেখলেই বুঝবেন, আপনারা যারা আগে আমার ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন গত কিছুদিন আগেই যে অবস্থা ছিল অনেকখানি পরিবর্তন হয়েছে। সিসি আরসিসি ঢালাই হয়েছে এবং ডান পাশে দেখুন যেখানে কম্প্যাকশন করার চলছিল সেটা কম্প্যাকশন একদম করা হয়ে গেছে এবং বাম পাশে কিউরিং করা হচ্ছে। দেখুন থিকনেস দেখুন, অনেক অনেক দূর পর্যন্ত কিউরিং করা হচ্ছে। প্যারাপেট ওয়াল ডান পাশে পশ্চিম প্রান্তে এসএমভিটির পাশে কমপ্লিট হয়েছে প্যারাপেট প্লেট যেটা, এবং তার পাশে যেটা রড ছাড়ার কথা রেলিংয়ের জন্য সেটা ছাড়া হয়েছে। মাঝখানে একদম টু লেন কম্প্যাকশন হয়ে রেডি হয়ে আছে। আজকেই এখানে সিসি ঢালাই করার জন্য প্রস্তুতি চলছে, তার জন্য পলিথিন দেওয়া হয়েছে। আমি সম্পূর্ণ কাজটুকু দেখাচ্ছি আপনাদেরকে। যারা আপনারা এরকম উন্নয়নের বা যে সমস্ত রাস্তাঘাট আমি দেখাই সেই কাজগুলো আপনারা দেখতে যারা ভীষণ পছন্দ করেন তাদেরকে অত্যন্ত ভালো লাগবে। অত্যন্ত তাড়াতাড়ি এই কাজটা করে ফেলছে তারা। এটা হয়ে গেলেই বগুড়ার মধ্যে আর কোনো কোথাও কোনো সমস্যা থাকবে না। বিশেষ করে এই যে বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজে যাওয়ার জন্য রাস্তা নির্মাণ করা হয়েছে আন্ডারপাসের নিচ দিয়ে। এখানে রডের যে মাপ বা রডের যে বিস্তার সেটা একটু ভিন্ন রকম, কারণ এখানে যেন দেবে না যায় সেই কারণে এরকম করে করা হচ্ছে। শ্রমিকরা কাজ করে চলেছে। আমি আপনাদেরকে দেখুন, এখানে কয়দিন আগেই এক্সপেনশন জয়েন্ট দেওয়া হয়েছে, তারপরে এই প্লেটটা নির্মাণ করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, এটা ঢাকা র্যাম। দেখুন, এখানে এক্সপেনশন জয়েন্ট দিয়ে এই ঢাকা র্যামটা একটু লম্বা হবে, কারণ এখান থেকে সামনে একটি ছোট্ট বক্স আন্ডারপাস আছে, যার কারণে সেটা নির্মাণের পরে এই র্যামটা নির্মাণ করতে হচ্ছে, ফলে একটু লেট হয়েছে। তবে তারপরেও এটা একটু লম্বা হবে এবং ওই কাজটা শেষ হয়েছে। বগুড়া ফিলিং স্টেশন পর্যন্ত এই র্যামটা লম্বা হয়ে যাবে। জরুরি বিভাগের সামনে ছোট বক্স আন্ডারপাস, ফলে বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং হাসপাতালের সামনের যে রাস্তা এবং এখানে যানজট বা এখানে রুগী যাতায়াতের যে বিষয় থাকে সেখানে আর কোনো সমস্যা হবে না। প্রিয় বন্ধুরা, দেখছেন আমি পশ্চিম প্রান্তে রংপুর র্যাম দিয়ে নামছি, যেটা একটু আগে দেখালাম সেটাই দেখুন। সম্পূর্ণরূপে প্যারাপেট যে প্লেট যেটা নির্মাণ করে তার উপর সিসি এবং আরসিসি ঢালাই আবার করতে হয়, সেটা দেখছেন।
দেখুন কিউরিংয়ে পানি দেওয়া হচ্ছে দূর থেকে, ওয়াটার যে ট্যাঙ্ক সেখান থেকে পানি দেওয়া হচ্ছে। গতকালকে এই অংশ করা হয়েছে, ফলে এখানে আইল দেওয়া হয়নি এখনও। উপরে কম্বল দিয়ে ভিজিয়ে রাখা হচ্ছে যাতে করে কিউরিংটা অত্যন্ত ভালো হয়। কিউরিং যত ভালো হবে এর লংজিভিটি তত বাড়বে, খুলে যাবে না, ধসে যাবে না। এই যে দেখুন, বললাম যে আজকেই এটা হবে, মানে আজকেই এই সিসি ঢালাই হবে, সেটাই হচ্ছে। বিভিন্ন প্রান্তে বিভিন্ন শ্রমিক কাজ করে চলেছে। এভাবে কাজ খুবই কম হয়েছে। এবারে রংপুর এবং এলেঙ্গা যে ফোর লেন, সেটার কাজ এখন খুব দ্রুত হচ্ছে। আগামী 9 মাস বা 10 মাসের মতো সময় আছে, তারপরেই এটা জমা দিতে হবে। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।